দেখতে দেখতে প্রায় নটা দিন কেটে গেল যে খুশি আর আমার নেই।
चीटिंग करता है तू, चीटिंग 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 करता है तू।
ভিডিওটি শুধু এন্টারটেইনমেন্টের জন্য বানানো। ভিডিও দেখবেন, মজা নেবেন আর ভুলে যাবেন। দয়া করে কেউ সিরিয়াস নেবেন না।
সব ভালো তো? সো গাইস, আমি এটা welcome back to my channel ছোট্ট মেয়ে। তো আজকে আবারও নিয়ে চলে আসছি গাইস তোমাদের জন্য আরো একটা ধামাকাদার ইন্টারেস্টিং মজাদার রোস্ট ভিডিও নিয়ে। তো টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরে গেছো যে আজকে ভিডিওটা কোন টপিক নিয়ে হতে চলেছে। তো হ্যাঁ, আজকে আমরা কথা কমু ভালোবাসা ধোকা খাওয়া এক কাহিনী নিয়ে। তো চলো, ভিডিও আসতে একটু লেট হয়ে গেল, এর জন্য কেউ কিছু মনে করো না গাইস। চলো পুরো ভিডিওটা তোমরা স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকো, আশা করি তোমাদের সেই মজা লাগবে।
नहीं।
তো চলো বেশি না বকে পর আজকে খেলাটা শুরু করা যাক। দাঁড়াও, ভিডিও শুরু করার আগে তোমাদেরকে প্রথমে ঘটনাটা বলি, না হলে তো তোমরা ভিডিওর মাথা মুন্ডু কিছুই বুঝতে পারবে না।
বিষয়টা একটু ব্যাখ্যা করবে?
ভালোবাসছে আমাকে ওই দাদারে, ভালোবাসে নাই, সরি, ভালোবাসার নাটক করছে আর শেষমেশ পালিয়ে গেছে ওই এক্স এর লগে, বুঝলা?
এইটাও সম্ভব?
তো ওই কাহিনী নিয়ে আমি আজকে চলে আইছি, কাহিনী নিয়ে তোমাদের কিছু বক্তব্য দিতে। তো চলো, এবার নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। তো চলো এবার ভিডিওটা শুরু করা যাক।
দেখতে দেখতে প্রায় নটা দিন কেটে গেল যে খুশি আর আমার নেই।
হ্যাঁ দাদা, তোমার মনের অবস্থাটা আমরা বুঝতে পারতাছি, কি করবা কও? তোমার প্রেমিক এখন এক্স এর লগে পালিয়ে গেছে গা, এখন আর কি করার আছে কও? তোমার কষ্টই পাইতে হবো, আর কি করবা?
আহ শোনা গো আমার।
তো আমাদের ভিতরে কি হয়েছিল তোমরা অনেকেই জানতে চাইছিলে যে কি হয়েছে, আর আমি তোমাদেরকে বলিও নি।
দাদা, এতদিন না হয় ক্লিয়ার করে বলনি, এবার পুরো ক্লিয়ার করে বিষয়টা বলো তো, আমরাও একটু জানতে চাই আসলে সত্যি ঘটনাটা কি ঘটেছিল।
বলুন কি ব্যাপার?
আর শুধু রিলস পোস্ট পোস্ট করেছিলাম যে এই এই ব্যাপার, কিন্তু পুরোপুরি ভালো করে তোমাদের এখনো বলিনি যে কি হয়েছিল।
এত কথা ছাড়ো, তুমি মেন পয়েন্টে আসো যে তোমার গার্লফ্রেন্ড হঠাৎ করে কেন তার এক্স এর সাথে পলায়ে গেল তোমারে থুয়ে?
रुको जरा, सबर करो।
তো দেখো, আমি এক মাস আগে প্রায় একটা প্র্যাঙ্ক করেছিলাম, বিয়ে প্র্যাঙ্ক। তো তারপরের থেকে ওদের বাড়ি নাকি একটু প্রবলেম হচ্ছিল।
ও আচ্ছা, তুমি তোমার গার্লফ্রেন্ডের লগে প্র্যাঙ্ক ভিডিও করছিলা আর তার জন্যই তোমার গার্লফ্রেন্ডের সাথে ঝামেলা আর তার বাড়ির লোকের সাথেও ঝামেলা। কেন দাদা, সে প্র্যাঙ্ক ভিডিওটা যখন ছাড়ছিলে তখন কি তোমার গার্লফ্রেন্ড জানতো না যে তুমি প্র্যাঙ্ক ভিডিওটা ছাড়বে? তখন সে মানা করলো না কেন? যত সব ন্যাকামি, এগুলো বাহানা নাকি?
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
এসব ছাড়ো তো দাদা, আগে কও তো তোমার গার্লফ্রেন্ড কি তোমার বিয়ে করবার চাইছিল? আর যদি বিয়ে করবারই চায় তাহলে তুমি তারে কি কইছো, বিয়ে করো নাই কেন? তো
ও আমাকে বলেছিল যে বিয়ে করো বিয়ে করো। এই করতে করতে অনেকদিন কেটে গেল, দশ দিন পনেরো দিন। তারপরে মানে ও আমাকে সবসময় বলতো, এবার আমি ওকে বলতাম যে আমি তো সবার থেকে ছোট, আমার দাদা আছে দিদি আছে, আমি বাড়ির সব থেকে ছোট, তো আমি তো এখন বিয়ে করতে পারবো না।
তুমি তারে কইছো তো তুমি বাড়ির সব থেকে ছোট, তুমি এখন বিয়ে করবার পারবা না, তো তাইলে আর কি করবো? এই মায়াটা ঠিকই তো করছে, তার বিয়ার জ্বালা উঠছে, তোমার এসে কইছে বিয়া করার কথা, তুমি তো আর বিয়া করবে না, তুমি হইলা বাড়ির সব থেকে ছোট, তুমি এখন বিয়া করবার পারবা না, তাহলে হে আর কি করব? তার এক্স হাতের সামনে পাইছে উড়িয়ে নিয়ে গেছে গা, ভালোই করছে, ঠিকই আছে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
তুমি যখন বাড়ির সবার থেকে ছোট, তোমার এখন ভালোবাসবার কইছিল কেরা দাদা? আর ভালো যখন বাসছো বিয়া করতে পারো নাই, তোমার গার্লফ্রেন্ড গেছে গা এক্স এর লগে পলিয়ে, ফের আবার কান্দা কান্দা কওয়ার কি আছে? এটা তো তার কোনো দোষ নাই, তোমারই তো দোষ দাদা। বিয়ে করবার চাইছো, তুমি বিয়ে করো নাই নাকা দেখে, তাহলে এ তো যাবই গে।
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
সব থেকে ছোট, তো আমি তো এখন বিয়ে করতে পারবো না, আর আমি নিজেরটা নিজেই সামলাতে পারি না, এখন তোমারটা আমি কি করে নেবো,
তো এখন কইলে হবো না দাদা, এইটা তো তোমার রিলেশনশিপে যাওয়ার আগে কওয়ার লাগতো যে তুমি নিজেরটা নিজেই সামলাতে পারো না, গার্লফ্রেন্ডরে কি করে সামলাবা, তার উপরে আবার বিয়ে। আরে ভাই এগুলো আগে ভাবতে লাগে দাদা, এখন কি পস্তিয়া লাভ আছে কও?
বেশ, আমিও দেখে নেব।
তোমার দায়িত্ব আমি কি করে নেবো? তো এরকম বলেছিলাম। তারপরে এই করতে করতে আরো দশ পনেরো দিন কেটে গেল। তো তারপরে ওর বাড়ির থেকে নাকি বিয়ে ঠিক করেছে, আমাকে বললো যে আমার বাড়ির থেকে বিয়ে ঠিক করে দিয়েছে, হ্যাঁ তুমি কিছু করো,
ছাড়ো, তুমি আর কি করবা, কত কি করলা দেখলামই তো। গার্লফ্রেন্ড এক্সের লাগে পালিয়ে গেল গা, আর এনি কান্দা কান্দা ভিডিও করবার নিচে, ইনস্টাগ্রামে রিলস পোস্ট করবার নিচে, ইউটিউবে ভিডিও পোস্ট করবার নিচে, এনা করলে কি তোমার গার্লফ্রেন্ড ফিরে আসবো নাকি?
बड़ा हरामी हो बेटा।
না হলে কিন্তু আমি বাড়ি থেকে পালিয়ে চলে যাবো। মানে বাড়ির থেকে জোর জবরদস্তি বিয়ে দেবে, তার জন্য বাড়ি থেকে পালিয়ে চলে যাবে, আমাকে তাই বলছে।
দাদা একটা কথা কও তো, মানে তোমার যে গার্লফ্রেন্ডের মা, সে যদি তোমার বিয়ার কথা কইতো যে আমার মেয়েটা তুমি এখন বিয়া করো, তাহলে তুমি কি কইতা?
আমি তো সবার থেকে ছোট।
ও তুমি এখন ছোট তাই না? আমার মেয়েরা যখন ভালোবাসবার গেছিলা তখন এটা মনে আসছিল না যে আমি তো ছোট, এখন যে বিয়ার কথা কইছি তখন তুমি কি কও আমি তো ছোট? কে আমার মেয়ারে ভালোবাসার সময় মনে আসছিল না যে আমি একটুখানি পোলা, আমি ছোট, এখন নিজের দায়িত্বই সামলাবার পারি না, আর অন্যের মেয়ের দায়িত্ব কিবা করে সামলামো? এখন কইতাছে আমি নাকি ছোট।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
আমি ওকে বলছি না তুমি লাস্টবারের মতো বলে দেখো বাড়িতে, আহ তোমার বাবা দেখো কি বলে। ও নাকি বাড়িতে বলেছে যে আমি ওর সাথে বিয়ে করবো না, এমন এমন ব্যাপার। আমি যেটা বলতে বলেছি ওটা বলেছিল। তো ওর বাবা নাকি বলেছে যে আমি যার সাথে বলেছি তার সাথে তো বিয়ে করতে হবে।
হায় হায়, কি দুঃখের কথা কও তো, বেচারা আমাকে দাদাটার গার্লফ্রেন্ড গেল গা এক্সের নগে পালিয়ে। ও দাদা, তুমি তো তোমার গার্লফ্রেন্ডের তালা দিয়ে তোমার পারতা গো, তাহলে তো যাবার পারতো না।
সাথে ভিডিও করতো, এই করতো, ওই করতো, ওর ওর নামে অনেকে অনেক কিছু বলতো, ওদের ফ্যামিলি, তারপরে ওর রিলেটিভরা ওদের বাড়ি এসে অনেক কিছু বলতো ওদের। তা আমাকে কোনোদিন কিছু বলেনি।
আরে আর কি কব দাদা, কারণ তার তো অন্যদিকে প্ল্যান ছিল যে সে তার এক্সের লগে পালিয়ে যাবো গা। এবার বুঝতেছো তো কিরকম জ্বালা।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
এই শাকচুন্নি মেয়েগুলাও আছে ভাই। আরে তুই যখন তোর এক্সের লগেই পালিয়ে যাবি, তাহলে মাঝখান দিয়ে আরেকটা ছেলেরে জড়ানোর কি দরকার ছিল ভাই?
আমি কি কাউকে গালি দিয়েছি?
ও মায়াগুলারে না ধইরে পিটার লাগে, ধইরে পুরো বাস দিয়ে কেলাইতে হয় জানো তো। হুম, পালিয়ে যাবো এক্সের লগে আর মাঝখান দিয়ে আরেকটা ছেলের নাকি সম্পর্ক করব, আর এইদিকে সোশ্যাল মিডিয়াটা পুরো এগুলা ছড়াবো, এই ছাতার মাথায় দেহুম আর কি দেহুম।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
যাই হোক, আসি ভিডিও ভিডিওটা দেখে তোমরা এটুকু মজা পেয়ে থাকো তাহলে প্লিজ একটা লাইক করে কমেন্ট করে জানাও কেমন লাগলো, আর প্লিজ চ্যানেলে নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। চলো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, টাটা।